চলুন আমরা মরংছড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং মরংছড়ি গিয়ে মরংছড়ির যে বিভিন্ন সৌন্দর্য, পাহাড় এবং যে হচ্ছে সেটা এক্সপ্লোর করে আপনাদেরকে জানাচ্ছি বিস্তারিত ওখানে গিয়ে।
হাওর অঞ্চল, হাওর অঞ্চল, হাওর অঞ্চলের মাছ ব্যবসায়ী, বিভিন্ন মাছ ব্যবসায়ীরা আছে।
হাওড় অঞ্চলের মাছ ব্যবসায়ী এই যে।
এটা দেখো টাঙ্গুয়ার হাওর থেকে আসছে। দেখো এখানে মাছ ধরার চেষ্টা করতেছে, কিন্তু মাছ তো আসলে দেখা যাচ্ছে না। মাছটা ছিল অনেক বড় মাছ। আমরা লাইট দেবতাকুম বলে যেটাকে, দেবতাকুমের একটা ফিল সেটা আমরা মরংছড়ি এসে পাচ্ছি। এটা কিন্তু রাঙ্গামাটি সদরের একটি পার্শ্বস্থ এলাকা, খুবই নির্জন, পাশে চাকমাপাড়া। আমরা যেটা ফিল পেলাম সেটা বলার মতো না একেবারে। এই যে দেখুন পাথর, গুড়ি গুড়ি পাথর দেখা যাচ্ছে। পাথর যে পানি, পাহাড়ের পানি পাদদেশ দিয়ে এই স্থান দিয়ে কিন্তু যায়। অনেকদিন ধরে গ্রীষ্মের বৃষ্টি না হওয়া শীতকালের পরে দেখুন এখানে পাতার কিন্তু অনেকটা লেয়ার জমে আছে। আমাদের চলতে হবে আরো। এখানটা দেখুন একেবারেই নির্জন, সাইলেন্ট, খুবই ভয়ানক এলাকাটা। দেখতে আমাদের মনে হচ্ছে, মনে হয় এখানে বিভিন্ন নির্জন প্রাণীরা বসবাস করে। দেখুন উপরে দেখার মতো না, খুবই উপরে। দেখুন ভয়ানক এলাকাটি। বলো, আসছিলাম গুহায়, গুহায় কিন্তু এখানে পানি শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়া কিন্তু আমাদের যে বিভিন্ন টিমমেটরা, সেই টিমমেটরা যেতে চাচ্ছে না, কারণ পানি পচা দুর্গন্ধ হয়ে গেছে। গুহায়, গুহার যে বর্ষাকালে যে রূপটা থাকে সেই রূপটা একেবারেই মুছে গেছে। যেহেতু গরমকাল, গ্রীষ্মের যে রোদ্দুর, এই রোদ্দুরে পুরানো স্মৃতিটা একেবারেই মুছে গেছে। এখানে যাওয়া প্রতিটা রাস্তায় কিন্তু রিস্ক, এখানে হয়তো বড় ধরনের সাপও থাকতে পারে। দেখুন ওইখানে অ্যাডভেঞ্চারের মতো যাওয়া, হয়তো আমরা জানি না কোন সময় পড়ে যেতে পারি উপর থেকে। জায়গাটা কিন্তু পাথরের উপরে শিকড় বেয়ে যে হাত ধরে যেতে হচ্ছে আমাদের, আমরা জানি না।
ব্রো কেমনে যাইতাম? मैं तो फंस गया, मैं फंस गया।
জায়গাটা অনেকটা ডেঞ্জারাস, সাপ থাকতে পারে এখানে, অজগর সাপের বাচ্চা দেখেছি একবার। এই যে দেখেন এখানে সাঁতার কাটাকাটি শুরু করে দিয়েছে, কারণ স্থানটি বিপজ্জনক। উপরে কতগুলো বাইকে দেখা যাচ্ছে আমাদের, আমাদের এই যে দেখুন, দেখুন উপরে, উপরে দেখো, উপর থেকে যদি এখানে পড়ে কিন্তু তাহলে শেষ। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের মরংছড়ি পর্ব। পরবর্তী ভিডিও পেতে আমাদের।